এভাবে শুটকি রান্না করে 2 প্লেট ভাত খাওয়ার পরেও পেট ভরবে, কিন্তু মন ভরবে না। এটা যে কি পরিমাণ মজার হয় খেতে, তাই ভিডিওটা শেয়ার করে রেখে দেন, এতে করে যখন দরকার হবে তখন একটু দেখে নিতে পারবেন। আজকের রান্নার জন্য 5টা বাঁশপাতা চাপা শুটকি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বেটে নিয়েছি, সাথে শুকনো মরিচ বেটে নেব, সেই সাথে 4টা রসুন কুচি করে বেটে নেব। এবার রান্নার জন্য চুলায় একটা প্যানে তেল গরম করে তাতে 4টা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো একটা গোটা রসুন, সেই সাথে দিয়ে দেবো ওই যে আগে থেকে বেটে রাখা শুটকি। তারপর 5-6 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ধনে গুঁড়া আর হলুদ গুঁড়া। তারপর বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেবো একটা টমেটো আর একটা বেগুন কেটে। এবার সব কিছু 2-3 মিনিট কষিয়ে নেব। এখন এর মধ্যে আধা কাপের একটু বেশি পানি দিয়ে 5-6 মিনিট এটা রান্না করে নেব। এখন এর মধ্যে 3-4টা কাঁচামরিচ দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নেব। এই তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এভাবে আপনি চাইলে পুঁটি শুটকি দিয়েও করতে পারেন, এটা খেতে অসম্ভব মজার হয়।